ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় যে বিশেষ স্পর্শকাতর এলাকা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স এলাকা সেটাকে সুরক্ষার জন্য একই সাথে বাংলাদেশ থেকে কোনো ধরনের আক্রমণের কোনো সম্ভাবনা দেখা দিলে তা প্রতিরোধের জন্য সব ধরনের প্রস্তুতি ভারত শুধু নিয়েই রাখেনি বরং একটা যুদ্ধ যুদ্ধ একটা প্রস্তুতি তারা এর মধ্যে সম্পন্ন করেছে আমি বহু আগে থেকে বলে আসছি ভারত বিভিন্ন দিক থেকে বাংলাদেশে ঘিরে ধরবে সেটি যুদ্ধ বিষয়ে কোনো প্রস্তুতির জায়গা থেকে হোক কিংবা ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে হোক ভারত বিভিন্ন দিক থেকে বাংলাদেশকে ঘিরে ধরছে আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাত রাজ্য ভারতের জন্য খুবই স্পর্শকাতর যে এলাকা সেটিকে সুরক্ষার জন্য ভারত ধীরে ধীরে অনেক দূর এগিয়ে এসে রাফাল যুদ্ধ বিমান সেখানে মোতায়েন করেছে একই সঙ্গে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিমানও তারা সেখানে মোতায়েন করেছে আরও অনেক ধরনের প্রস্তুতি রয়েছে চিকেন নেক্সে বাংলাদেশ নেপাল ভুটান এবং চীনের সংযোগস্থলেই তো চিকেন নেক্স এবং এই চিকেন নেক্স নিয়ে তো নানান ধরনের কথাবার্তা গত দশ মাস ধরে হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে যে প্রাথমিক যুদ্ধটা আমরা দেখলাম সেটির আপাত অবসনের পর ভারত এখন তার পূর্ণ দৃষ্টি নিবন্ধ করেছে ডেক্সের দিকে এর অনেকগুলো কারণ আছে শুধুমাত্র যে বাংলাদেশই একমাত্র কারণ তা নয় তবে যে কারণই হোক বিপদের মুখে সবচেয়ে বেশি পড়ার সম্ভাবনা বাংলাদেশের যে কারণগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ভারত ভুটান সীমান্তের কাছাকাছি চীনের যে সাম্প্রতিক মহড়া সেটি একটি কারণ দ্বিতীয় কারণ হচ্ছে পাঁচ আগস্টের পর দ্রুত যে রাজনৈতিক পরিবর্তন বাংলাদেশের ক্ষেত্রে একই সঙ্গে চীন এবং পাকিস্তানের সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে একটি বিশাল উষ্ণ সম্পর্ক উত্তরোত্তর এই সম্পর্ক আরও ঘনীভূত হচ্ছে ভারতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের নামে সেটি একটি বিষয় এবং পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি প্রতিনিধি দল প্রতি সম্প্রতি বাংলাদেশ সফর করে গেছে এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে ঢাকার সঙ্গে একটি আলোচনা হয়েছে এটি ভারতের বিভিন্ন গণমাধ্যম এইভাবে উল্লেখ করছে এবং এই বিষয়টি নিঃসন্দেহে তাদের জন্য এর সাথে রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে সাত রাজ্য সেই সাত রাজ্যকে কেন্দ্র করে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস যে সাম্প্রতিক একের পর এক মন্তব্য চীনে গিয়ে চীনের প্রেসিডেন্টের কাছে এই বিষয়টিকে কেন্দ্র করে নানান ধরনের মন্তব্য বাংলাদেশে কদিন আগে চট্টগ্রামে একটি অনুষ্ঠানে তিনি আবারও সে একই মন্তব্য করেছেন এর বাইরে তার উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্য এবং জাতীয় নাগরিক কমিটি সহ জামায়াতের কোন কোন নেতা বা কথিত ইসলামী জঙ্গি গোষ্ঠী আমরা না বলল মৌলবাদী গোষ্ঠী যে শীর্ষ নেতারা একের পর এক মন্তব্য করছেন সেটাকে কেন্দ্র করে নিশ্চয়ই ভারত চুপচাপ বসে থাকতে চায় না তারা তাদের প্রস্তুতি ঠিকই দিয়ে রেখেছে এর মধ্যে আরো একটি বিষয় হচ্ছে যে তিন দশক ধরে পরিত্যক্ত অবস্থা রয়েছে ত্রিপুরার কৈলা শহরের বিমানবন্দর এবং এটি ফের চালু করা উদ্যোগ নিয়েছে কারণ লালমনির হাটে আমাদের যে পুরাতন বিমানবন্দর সেটি চালু করা উদ্যোগ নেওয়া হয়েছে এরকম গুঞ্জন রয়েছে যে সেটির সব ধরনের আধুনিকায়ন বা সচল করতে চীনের সহযোগিতা নেওয়া হবে এই যে চীনের সহযোগিতা নেওয়া হবে তার কারণ চালু হলে ভারত সীমান্তের মাত্র পনেরো কিলোমিটার দূরে চীন এবং পাকিস্তানের নজরদারি অতিমাত্রায় বাড়বে সে কারণে ত্রিপুরার কয়লা বিমানবন্দর বা কয়লা শহরের যে বিমানবন্দর সেটি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর মধ্যে ভারতের এক্সপার্টরা সেই বিমানবন্দর বিমানবন্দর এলাকা পরিদর্শন করেছেন এই যে নানান ধরনের যে উদ্যোগগুলো আমরা দেখছি সেটি দিয়ে ভারত বোঝাতে চাইছে যে এটি শুধুমাত্র তাদের সতর্ক অবস্থা নয় বরং যে কোনো দুঃসাহসিক কাজ সেটি চীনের পক্ষ থেকে হোক বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বা বাংলাদেশের পক্ষ থেকে হোক সেইগুলো শুধু মোকাবেলা করা হবে তাই নয় জোট গ্রেজন যুদ্ধ এবং প্রযুক্তি চালিত সংঘাতের এই তুমুল উত্তেজনাময় সময়টিতে ভারত একটি স্পষ্ট বার্তা পাঠাতে চাইছে যে করিডোর নেক করিডোর কেবল তাদের একটি পথ নয় এটি একটি লাল রেখা অর্থাৎ সেটিকে কেন্দ্র করে কিছু করা যাবে না আমরা জানি যে নেক মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এবং এটির সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে স্বাদ সেটির সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের একটি যোগাযোগের ব্যবস্থা এবং ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যে যোগাযোগ বা পণ্য সামগ্রী আনা নেওয়ার বিষয়টি বাংলাদেশের মধ্য দিয়ে চালিত হয়ে আসছিল বেশ কিছুদিন ধরে সেটিও ভারত সেটির উপর নির্ভর না করে ভারতের কলকাতা থেকে সেভেন সিস্টার্স হয়ে পর্যন্ত তারা একটি রুট করছে বাইশ হাজার কোটি টাকা তারা এর ব্যয় ধরেছে এখন বাংলাদেশ বাংলাদেশ করছে আক্রমণ জন্য চীনের যে যুদ্ধ বিমান যেটি দিয়ে ভারতের রাফাল বিমানকে ভূপাতিত করেছে পাকিস্তান এমনটি বলা হয় সেই যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ কয়টি বিমান কিনবে বাংলাদেশে আর কি প্রস্তুতি রয়েছে দেখুন ভারতের প্রতি একের পর এক হুমকি বর্তমান অন্তর্বর্তী সরকারের খোদ নির্বাহী প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে যে একের পর এক নানান ধরনের উত্তেজনাকর বক্তব্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে আমাদের যুদ্ধ করতে হবে যুদ্ধের জন্য প্রস্তুতি এমন অবস্থা নিতে হবে যাতে আমরা না হারি এবং অন্যান্যদের বক্তব্য তো রয়েছে এর সঙ্গে আমাদের কথা হচ্ছে ভারতের সঙ্গে আমরা কতটুকু পারবো কি পারবো না সেটা তো অনেক বড় বিষয় এবং বাস্তবতা রেখে তাকালে বাংলাদেশে ভূখণ্ডে চীন থেকে উড়ে এসে পাকিস্তান থেকে উড়ে এসে কতটুকু ভারতকে মোকাবেলা করা হবে আমাদের বাস্তবতাগুলো স্বীকার করতে হবে আমি বলছি না ভারত এখনই আক্রমণ করছে বা বাংলাদেশকে আক্রমণ করতে কিন্তু কেন আমরা এই ধরনের উত্তেজনাকর বক্তব্য ছড়িয়ে আমরা নিজেদের বিপদ নিজেদের নিজেদের ডেকে নিয়ে আসবো এখানে মানে বলতে সমস্যা নেই নাক টিপলে দুধ বেরোয় এমন এমন কোনো কোনো নতুন উদীয়মান নেতারা তারা নরেন্দ্র মোদীকে টেনে হিচে নামাতে চায় সব বালখিল্য বক্তব্যের কি মানে থাকতে পারে এবং কোনো কোন সাবেক জেনারেল তিনি তো হুমকি দিয়ে দিচ্ছেন আমরা সেভেন সিস্টার্স দখল দখলে এখনই আমাদের সময় এগুলো শুধু হটকারই নয় হাস্যকর কিন্তু এই হাস্যকর বক্তব্যগুলোই মানুষ মানে বাংলাদেশের জন্য এখন ঘোরতর বিপদ ডেকে নিয়ে আসছে আমরা কতটুকু পারবো না পারবো নিশ্চয়ই তার বাস্তবতার জায়গা থেকে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে কিছুর বাইরে সব কিছুর বাইরে মূল কথা হচ্ছে যুদ্ধ বিলাসে তো আমাদের জন্য নয় ভারত বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই সমর্থন দিবে না কোনোভাবেই কোনো ধরনের সমঝোতা পৌঁছাবে না এরকম নানান ধরনের ইঙ্গিত তারা এর মধ্যে দিয়ে রেখেছে যদি বলি ভারত উস্কানি ছড়াচ্ছে ভারত নানান ধরনের বক্তব্য আক্রমণাত্মক বক্তব্য এর আগে থেকে দিয়ে আসছে হ্যাঁ দিয়ে আসছে রাজনাথ সিং আরও ছয় সাত মাস আগে বলেছেন যে আমাদেরকে ইক্রেনের মতন বা অন্যান্য অঞ্চলের মতো যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে বাংলাদেশকে ইঙ্গিত করে বলেছেন তার প্রতিবাদ আমরা করেছি কিন্তু তার মানে এই না যে আমরা ঠিক সেই আক্রমণাত্মক বক্তব্যের দশ গুণ পাল্টা জবাব দেবো এইসব কথা যুদ্ধ বাঘযুদ্ধ করে কোনো লাভ নেই বরং উত্তেজনায় উত্তেজনার মাত্রা বৃদ্ধি করা হয়েছে অনেক বেশি অপ্রিয় সত্য কথা উচ্চারণ করতে চাই না আমাদেরকে বাস্তবতা নিরিখে বিবেচনা করা উচিত আমাদের প্রস্তুতি কতখানি আমরা কতটুকু পার করব কতটুকু পারি তার দেখানো হয়ে গেছে প্রমাণ মিলেছে এত এত ভারতের পণ্য বয়কট করতে চাই ভারতকে ঘৃণা করি ইয়ে করি আমরাও কথা ক্ষেত্রে খাতের এইগুলো উচ্চারণ করেছি কিন্তু ভারতের পণ্য কি বয়কট করা গেছে ভারতের পণ্য এই দশ মাসে আমদানির পরিমাণ আরো বেশি হয়েছে আমরা সামান্য এটুকু বিকল্প পথ খুঁজে নিতে পারবো না যে ভারতের পণ্যের বিকল্প আমরা কোর থেকে আমদানি নিয়ে আসতে পারি পণ্যগুলো সেটুকু আমরা সক্ষমতা পরিচয় দিতে পারি না আর আমরা যুদ্ধ করে জিততে চাই আবারও বলি জিততে পারি কিংবা না পারি এই যুদ্ধ যুদ্ধবিলাস আমাদের জন্য নয় আল্লাহ হাফিজ ভালো ঠাকুর সবাই